অনেকগুলো সময় একসাথে কাটানোর পর আমরা বেশিরভাগ মানুষরা ভাবি, আমরা কি ভুল মানুষের সাথে জীবন পার করছি? আসলে জীবনে কোনো না কোনো সময় প্রত্যেকেরই এই কথাটা মনে হয় বা প্রশ্ন আসে মনের মাঝে। এটা একটা কারণ আছে। আমরা যখন কারো প্রেমে পড়ি, আমাদের আসলে কোনো প্রচেষ্টা করতে হয় না, এটা হয় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। আমাদের তখন ওই মানুষের সব কিছু ভালো লাগে, সময় যায়, আমরা আগ্রহ হারাতে থাকি। অনেকগুলো বছর পেরিয়ে যাওয়ার পর একসময় সবচাইতে ভালো লাগার মানুষটা আমাদের কাছে হয়ে ওঠে বিরক্তকর কারণ। প্রেমে পড়ার সময় যে মানুষটিকে পৃথিবীর সব কিছু চেয়ে সুন্দর মনে হতো, সেই মানুষটাই হয়ে ওঠে চোখের কাঁটা। যেন মনে হয় উপড়ে ফেলে দিতে পারলেই আমরা ভালো থাকবো। আর ঠিক এই মুহূর্তে আমরা বেছে নিই বা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিই। এই খাঁটি বাংলা ভাষায় বলতে পারেন ঠকানো। অনেকে তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে সুখ খোঁজে, কেউ বা একা জীবন কাটানোর সিদ্ধান্ত নেয়, আবার অনেকে নেশা করে নিজেকে ভালো রাখার চেষ্টা করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে প্রথমটাই ঘটে, কেননা আমরা জানি মানুষ হিসেবে একা জীবন কাটানো সম্ভব নয়। এটা প্রাকৃতিক নিয়ম যে মানুষ একা থাকতে পারে না সারা জীবন। তবে জীবনের তাগিদে বা সুখের খোঁজে আমরা যাই করি না কেন, সাময়িক শান্তি পাওয়ার জন্যই করি। একটা সময় সেটাও পূরণ হবে, সেটার ওপরও বিরক্ত আসবে। এইভাবে জায়গা পরিবর্তন করতে থাকবো আমরা কতদিন, কতকাল? এটা সম্ভব না। আমরা মানুষেরা সবসময় উত্তম বিকল্প খুঁজি, তবে ভুলে যাই উত্তমের চেয়ে উত্তম পৃথিবীতে বিদ্যমান। এইভাবে ছুটতে থাকলে সারা জীবন শুধু ছুটতেই হবে, স্থিরতা কখনোই আসবে না। আসলে আমি বোঝাতে এটাই চেয়েছি, প্রতিটা সম্পর্ক একটা বৃত্তাকারের মতো ঘুরতে থাকে। আমাদের উচিত সঠিক মানুষটাকে খুঁজতে না থেকে যে মানুষটাকে খুঁজে পেয়েছি তাকে সঠিকভাবে ভালোবাসা যায় কীভাবে সেটা খোঁজা, তাকে তার ভুলগুলো শুধরে কীভাবে রাখতে পারি আমাদের মনের খাতায় সেটা খোঁজা। কারণ খুঁটিয়ে যদি দেখতে যাই, সত্যি বলতে পৃথিবীর কোনো মানুষই সঠিক মনে হবে না। আমি আমার ছোট্ট জীবনে সঠিক মানুষ।